মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা ভালোই আছি। এখন বাজে আটটা কুড়ি। আজকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম আটটা কুড়িতে। তোমরা দেখতে থাকো আমরা স্বামী সারাদিন কী কী করি। আর কালকে রাতের বেলা শুতে একটু দেরি হয়ে গেছিলো তোমাদের দাদাভাই ডায়ালিসিস থেকে আসার পরে। দাদাভাই কালকে একটু বাইরে চাউমিন খেয়েছিল, ভাই নিয়ে এসেছিলো, সারা রাত পায়খানায় গিয়েছে, খুব কষ্ট পেয়েছে। এই ভোরবেলার দিকে আমরা শুয়ে পড়েছি, যার জন্য আমাদের উঠতেও আজকে দেরি হয়ে গেছে। ভোরবেলা উঠেছি, এখনও দাদাভাইয়ের কিচ্ছু হয়নি। দেখো দাদাভাই বাইরে বসে আছে, দেখো ঠিক আছে, বুঝতে পারছো? এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছু করেনি, হাতের ব্যান্ডেজগুলোও খোলেনি। দেখি হাতটা দেখাও, হাতটা দেখাও, আর কিচ্ছু খোলেনি। ঠিক আছে, কলপারে নিয়ে যাব আমি এখন, তারপরে যেতে তো পারবে না, ছেলে এখনও শুয়ে আছে। ঠিক আছে, আমি কাজ কি কি করি তোমরা দেখতে থাকো। আজকে একটু বাজারে যাব, বাজার নেই কিছু, একটু সবজি বাজার টাজার করবো, একটু মাছ বাজার করব, এনে তোমাদেরকে দেখাবো কি এনেছি। ঠিক আছে, তোমাদেরকে সে সাথে শেয়ার করব। বন্ধুরা আমি চা বসাতে চলে আসলাম, চা বসাবো। আমাদের দাদাভাইকে না অনেক লেট হয়ে গেল চা দিতে। সব বাসি কাজের এগুলো বের করে নিলাম, তারপরে তো করবো, বলো কী করবো। আমার দাদাভাই ব্রাশ করে আসলো, ব্রাশ করে এসে তোমার দাদাভাইকে একটুখানি দেখো, কালকে কি একটা ভুল হয়ে গেছে। তোমাদের দাদাভাই ডায়ালিসিস থেকে এসে খিদে পেয়েছে, বলে আমাকে একটুখানি মুড়ি দাও। হুম, আমি বলেছি মুড়ি নেই। এখন আমার সকালবেলা মনে পড়ছে যে মুড়ি তো রয়েছে, ভাই ওই সেই রেশনের যে চাল আছে ওই চাল দিয়ে মুড়ি বানিয়ে নিয়ে এসছে তার কাছ থেকে। এই দেখো, ঠিক আছে, এই মুড়িগুলো খেতে বন্ধুরা খুব ভালো লাগে, খুব মিষ্টি মুড়িগুলো। আর আমি কালকে রানাঘাট থেকে আসার সময় ওগুলো তো পাইকারি সব, এক প্যাকেট ভুজিয়া কিনে নিয়ে এসেছি স্টেশন থেকে। দেখো, এই দিয়ে তোমাদের দাদাভাইকে দেবো। তোমাদের দাদাভাই এই শীত পড়েছে, আজকে এটা খাবো কালকে ওটা খাবো করেই যাচ্ছে। হুম, তারপরে ধরো রাস্তার চপ টপ তো আমি তো কিছু খাওয়াই না, তা ওই তেল ধরো চপের দোকানে তেল ধরো অনেক দিন দিয়ে রাখে, সেই তেলের চপ আমি তোমাদের দাদাভাইকে চপ সিঙ্গারা বা রাস্তার চাউমিন এগরোল মোগলাই আমি কিচ্ছু দিই না। সত্যি কথা বলতে কি, আমি যা করি হয়তো সঙ্গে সঙ্গে পারি না জোগাড় করতে, একটু দেরি হয়, সব সময় পয়সা থাকে না, তো জোগাড় করে নিয়ে আমি বাড়িতে তৈরি করে তোমাদের দাদা ভাইকে দিই। হ্যাঁ, আমি রাস্তার জিনিস দিই না গো বন্ধুরা, কেননা এমনিই শরীর খারাপ, তারপর যদি আবার যদি কিছু হয়, আর এদের কিছু হলেই কি বলো তো, অন্য কোনো জায়গায় না, একদম সোজা মনোরমায়। আর মনোরমায় ভর্তি করলে তো বুঝতেই পারছো, শুধু টাকা আর টাকা, আমার তো সেই ক্ষমতা নেই। আর একটা দুঃখের কথা জানো তো বন্ধুরা, আমাদের সাথে কৃষ্ণনগরের এক কাকা ডায়ালিসিস করতো, ওনার মর্নিং শিফট হতো। এ নাও আমাদের দাদাভাই বড়ি খেয়েছো? গ্যাসের বড়ি দাদাভাই খেয়ে নিয়েছে। দেখো মুড়িটা দিলাম, খাক, চাটা হোক নিয়ে আসুক। ছেলের কেমন শীত লেগেছে, রোদে আবার মুড়ো দিয়ে বসেছে। তোমাদেরকে বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। কাকাটা সদর হসপিটালে চাকরি করতো, কাকাটার ডায়ালিসিস চলছিল। কাকাটা গেল বুধবার দিন মনোরমায় ভর্তি ছিল, এক্সপায়ার করে গেছে। খুব কষ্ট লাগছে, গেলেই ধরো দেখা হতো এরকম প্রত্যেক দিন বন্ধুরা, একদিন দুদিন বাদ দিয়ে আগের দিনও দেখে আসি যারা ভালো আছে, পরের দিন গিয়ে যখন দেখি যে সেই মানুষটা নেই, এত কষ্ট লাগে তখন। আর সেই সব দেখে তোমাদের দাদাভাই একদম ভেঙে পড়ে। আমি সহজে তোমাদের দাদাভাইকে বলি না, হয়তো দেখা গেল কেউ হয়তো ফোন নম্বর করে ফোন করে বলে, জানো দিদি অমুক জন্য নেই, এক্সপায়ার হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে আমি বলি না, কিন্তু কী বলো তো, ডায়ালিসিসে গেলে এরা তো জানতেই পারে। ও দেখো তোমাদের দাদাভাই বসে আছে মুড়ি খাচ্ছে। তখনই তোমাদের দাদাভাইয়ের মনটা খুব ভেঙে যায় আর খুব কষ্ট পায় আর বলে, আমার ডায়ালিসিস নিতে আমিও তো মরে যাবো, চলো আমিও তো একদিন এরকম তোমার কাছে খবর যাবে যে আমি নেই। কি বলবো, তখন চোখের জল এত পড়ে কিছু বলার মতো নেই। কিন্তু মানুষটা খুব শক্ত তোমাদের দাদাভাই, সহজে ভাঙে না। তার থেকে বেশি শক্ত হয়েছে আমি। আমি খুব সাহস দিই তোমাদের দাদাভাইকে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি ঠিকঠাক মতন চলবে, আমি তোমার সব কিছু করে দেবো, কিচ্ছু হবে না। এমন এমন লোক আছে ওইখানে তিন বছর, এই বারো বছর, চোদ্দো বছর, পনেরো বছর করেও ডায়ালিসিস নিচ্ছে। আমি খুব মানে এ করে তোমাদের দাদাভাইকে রাখি। আর যেসব সবজি খেতে নেই, সবারই তো খেতে ইচ্ছা করে। দেখো শীতের মরশুম এখন সবারই মোটামুটি সব কিছু সবজি, বাঁধাকপি, পালং শাক, ফুলকপি খেতে ইচ্ছা করে। আমি আজ পর্যন্ত এখনও পর্যন্ত শীত পড়েছে একদিনও পালং শাক আনিনি। অনেক কদিন বলা হয়ে গেছে পালং শাক খাবো, পালং শাক খাবো। এবার যেহেতু তোমাদের দাদাভাইকে দিতে পারি না, সেহেতু আমিও খাই না, আনি না। তা ভাবছি আজকে একটু আনবো, যদি পাই পছন্দ হয় অবশ্যই আনবো। আর সেই সবজি সিদ্ধ করে জল ফেলে দিয়ে তারপরে, ঠিক আছে। দেখো তোমরা বাজারে যাবো, বাজার থেকে কী আনছে তোমাদের দাদাভাই, আমি চা খাবো ছেলেকে নিয়ে, ঠিক আছে। আবার লিকার চা খাবে না, এই দেখো। হুম, এই দেখো চা দিয়ে নিয়ে চলে আসলাম। আমাদের দাদাভাই দেখো চা খাচ্ছে।
ছেলে চা খাচ্ছে। ওইটা কে বলো তো? আমাদের বাড়িতে এসছে, ওর নাম কি বলো তো? লিক। হচ্ছে আমার বড় ভাইয়ের শালার ছেলে লিক। আর দেখো, দেখেছো? আর ওর সঙ্গে তালে তাল মিশিয়ে আমার ভাইয়ের ছেলের পরীক্ষা, ওই দেখো ফাঁকি মারছে, ওই দেখো দেখতে পাচ্ছ গিলের ফাঁকা দিয়ে পড়তে বসছে না।
এই এই কুকুরের কুকুরের মুখে হাত করবে,
ওই দেখো আবার চলে এসেছিস তুই? তোকে দিয়েছি তো। ঠিক আছে, খাবি? এনে এখানে এনে খা।
আগে শুনবে।
হুম, ঠিক দিয়েছি কিনা কিছুদিন আগে শুকে নেবে যে সঠিক কিনা। মানে
যা দেবো তাই খেয়ে নেবে।
হুম, খাও খাও, খেয়ে নাও। খেয়ে নিয়েছে। সব কাজ করে নি বন্ধুরা, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, নিয়ে মুছে টুছে নিয়েছি, বাসন টাসন সব মেজে নিয়ে আসলাম। কলপাড়ে এক গাদা ভিজিয়ে দিয়ে এসেছি, তোমাদেরকে এখনও এটা দেখাতে পারছি না। আমি এই দেখো রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো চুড়িদার পরে নিয়েছি একটা, রেডি হয়ে নিয়েছি। আমি যাব এখন বাজারে, বাজার করতে, বাজারটা করে নিয়ে আসি। একটা জিনিস দেখাই বন্ধুরা, এই দেখো, এটা নিয়ে ধর তো তুই একটু, একটু ধর। এই দেখো এই মিক্সচার মেশিনের বাটিটা এনেছিলাম ছোটো, যেহেতু আমরা তিনজন অল্প মশলাতে হয়ে যায়। দেখো কোনো কাজই হচ্ছে না, ফালতু নিয়েছি নতুন, শুধু সিলটা তুলেছি, নিয়ে যাবো এটা আজকে আবার। বাজারটা করে নিয়ে আসি, কী বাজার করে নিয়ে আসি তোমাদেরকে সব দেখাবো। যাই করুক না কেন দিদি ভাই, দিদি ভাই তো এত বাজার করতে পারে না, ছোটো বাজার করে, গরিব মানুষ যা হয় যাই নিয়ে আসবে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর দাদা ভাই যা খেতে চেয়েছে আজকে একটু আনবো, পালং শাক নিয়ে আসি, ঠিক আছে? তারপর তোমাদের সাথে আমি বাজার করে এনে শেয়ার করবো কী এনেছে, তোমাদেরকে সব দেখাবো। বাজার থেকে চলে আসলাম, তোমাদের দাদার জন্য দুটো ডিম বার করে রাখলাম। আর এই দেখো মাছ এনেছি, ওদেরকে দেখাচ্ছি, তো মাছ নিয়ে আসলাম, রুই মাছ এনেছি বন্ধুরা, দেখো রুই মাছ এনেছি। তোমার দাদাভাই পালং শাক খেতে চেয়েছে, তোমাদের তো বলেছিলাম যে পালং শাক খেতে চেয়েছে। এই দেখো পালং শাক নিয়ে আসলাম। আর আনলাম একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা মূলো, আর একটু ফুলকপি, এনেছি আদা, বেগুন, এই হচ্ছে শিম, আর এই হচ্ছে আলু। এই হচ্ছে বাজার নিয়ে আসলাম। আর তোমাদের শশা, তো তোমাদের দাদাভাইয়ের একটা হার্টের ওষুধ ছিল না, হার্টের ওষুধটা নিয়ে আসলাম। আর হচ্ছে এই দেখো এই মশলা কিনতে নিয়ে আসলাম। এই হচ্ছে আজকের বাজার বন্ধুরা, ঠিক আছে? তোমাদের সাথে আমার আবার দুপুরবেলা দেখা হবে। তোমরা সবাই একটু পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে যেয়ে একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখছি।